শুভ সকাল, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো তোমরা আশা করি পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো যাওয়া যাক আজকের ভিডিওতে। তো গাইস, সকালবেলা এই তো 7টা বাজে। তো আমি এখন অফিসে যাওয়ার জন্য মোটামুটি রেডি হয়েছি। অরণ্য ঘুম থেকে উঠে দেখো কি অবস্থা করতেছে। তো সে পড়তে বসবে, আমিও প্রস্তুতি নিচ্ছি। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবে। তো বন্ধুরা, এই মাত্র অফিস থেকে আসলাম। তো দেখা যাক সবাই কি করছে, আমিও কি করা লাগে সেটা দেখব। এটা কি মামা?
মামা।
মামা, ওয়াও, খুব তো। এটা কার জন্য? তোমার জন্য? আচ্ছা ঠিক আছে। তো তুমি আজকে স্কুলে যাবে তো? ঠিক আছে, আজকে স্কুলে যাবে, কালকে তোমার জন্য আরো মামা নিয়ে আসবো। তুমি ঠিকমতো পড়াশোনা করলে তোমার জন্য সবসময় খাবার নিয়ে আসবো, ঠিক আছে?
স্কুলে ইয়ে ছিল দিতাম, স্কুলে শার্ট ছিল দিতাম।
হ্যাঁ, আচ্ছা, স্কুলের ড্রেস সেলাই দিতে বলছে?
হ্যাঁ, আজকে দিবা না কখন?
হ্যাঁ আচ্ছা, দিয়ে আসবো আর কি আমি তোমাকে নিয়ে। তো যাই হোক, অরণ্য ব্যবসাতে ভর্তি হবে, তো সেই জন্য স্কুল থেকে নির্দেশ দিয়েছে যে তাকে ড্রেস বানায় দেওয়ার জন্য। তো যাই হোক, সমস্যা নেই, তোমাকে দেবো, আগে ভর্তি কাজটা সম্পন্ন করো, ঠিক আছে?
কখন?
আচ্ছা,
32 ক্লাস তো শেষ।
শেষ? ও কালকে হয়েছে না? আচ্ছা ঠিক আছে। তোমার বৌদি ভাই দেখো নাস্তা রেডি করে রেখেছে।
আমারটা
হ্যাঁ, তুমি খাচ্ছ? দেখি মামা কিরকম,
শেষ।
সেই স্বাদ না? ওয়াও, সেই স্বাদ।
দেখো আমি একটু জল খাই।
তো এটা হচ্ছে কি মূলত ম্যাকারনি না?
ম্যাকারনি।
ম্যাকারনি।
তোমাকে একটু দেখাও।
আমার সেই মজা তো,
ভিডিও করবা কোন? হ্যাঁ,
সেই স্বাদ না মামা? ওয়াও। তো আসলে ম্যাকারনিটা খুব সুস্বাদু হয়েছে। আর দেখো দেখতেও খুব সুন্দর লাগছে। অরণ্যের খুব প্রিয় ম্যাকারনি না মামা? হুম।
হাই।
ওগুলো হচ্ছে তোমার ইয়ে আছে না, বরবটি, বরবটি খাও, খেতে খুব মজা। আমার শেষ খাওয়া, তোমার হয়নি এখনো?
তোমাদেরকে আজ কি কইতাম, আমার খাইতে এরকম 1 ঘন্টাই লাগে।
এত সময় লাগে কেন?
আমার অভ্যাস।
কেন? অভ্যাসটা তো এখন থেকে পরিবর্তন করতে হবে নাকি?
আমি কালকে তোর মনে স্কুলে যাব, মনে স্কুলে কালকে যাব। তাই কি করা যায়?
যাও, কালকে থেকে যাও। আর তোমার স্কুল ড্রেস লাগবে তাই না?
স্কুলটা সারা ঘুরতে দিয়ে তোর।
দিবে, তুমি নতুন ভর্তি হয়েছো না, দিবে।
তাই ভিডিও করো। এ আমাদের ম্যাডাম আছে না, আমার মণিমা বসে একদিকে, আমি আগে বসে।
হুম হুম
ম্যাডাম বলে না, আমার মা মণিমা বলে যে ম্যাম কি তোমাকে বসতে বলছে?
হুম হুম
আর ম্যাম বলে যে আরে বসুক, ছাত্র আইছে না, বসুক।
হুম। তারপর তুমি কি করছো?
আমি বলছি যে, তারপর বলে আমি বসবো না, আমার দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করে
হুম
না, দাঁড়িয়ে থাকিও না, বা বসা।
হুম।
এটা কইছে, আর কিছু করে না।
তো ম্যাডামে তোমাকে ভালো জানছো না?
হুম।
বন্ধুরা, দেখতে দেখতে চলে এলাম ভিডিওটির শেষ প্রান্তে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।